আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন সাধারণ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি দাদা।
আমাদের আজকে আহ, ব্যবস্থাপকীয় অর্থনীতির দ্বিতীয় অধ্যায় আমরা শুরু করব। গত ক্লাস পর্যন্ত আমরা প্রথম অধ্যায় পড়ছি, তো দ্বিতীয় অধ্যায় শেষ হলে আমাদের পাঁচটা বইয়ের প্রথম দুইটা করে শেষ হবে, ঠিক আছে? তো এটা শেষ করার পরে আমরা আহ, সবাই মিলে কোনো একটা সিদ্ধান্তে আসবো যে আমরা কি তৃ- প্রত্যেকটা বইয়ের তৃতীয় অধ্যায় ধরবো নাকি দ্বিতীয় অধ্যায় প্রথম দুটো অধ্যায় আবার বারবার একটু রিভাইজ করব, ঠিক আছে? তো আমরা আজকে দ্বিতীয় অধ্যায়ে আমাদের তিনটা প্রশ্ন পড়ার কথা সে পাঠ পরিকল্পনায় ছিল। প্রথম প্রশ্নটা হচ্ছে চাহিদা কাকে বলে, চাহিদার নির্ধারক সমূহ লিখুন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে চাহিদা ফাংশন বলতে কি বুঝেন। তৃতীয় প্রশ্ন হচ্ছে চাহিদা অপেক্ষক কাকে বলে। ঠিক আছে, এই তিনটা প্রশ্ন দশম ব্যাচের যারা আছেন, ঠিক আছে, সরি অষ্টম ব্যাচের যারা আছেন এই তাদের জন্য এই তিনটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পাশাপাশি নবম ব্যাচের যারা আছেন এগুলো কমন, তাদের জন্য ইম্পর্টেন্ট। তা আমরা প্রথম প্রশ্নটা হচ্ছে চাহিদা কাকে বলে, চাহিদা নির্ধারক। দেখেন আমরা সাধারণত জানি যে চাহিদা আমার এই ইচ্ছা করতেছে আমি এটা কিনবো, এটা খাবো, এটাই চাহিদা। কিন্তু না, অর্থনীতিতে আপনি যদি ওইটা লিখেন যে আমার যেটা মনে চাচ্ছে সেটাই চাহিদা, তাহলে কিন্তু হবে না। অর্থনীতিতে চাহিদা বলতে কি বোঝায়, ডিমান্ড, এটা কাকে বলে দেখেন খুব ইন্টারেস্টিং। চাহিদা বলতে বোঝায় কোন ভোক্তার একটি নির্দিষ্ট সময়ে, দেখেন কি বলছে, কোন ভোক্তার একটি নির্দিষ্ট সময়ে বিভিন্ন দামে অথবা বিভিন্ন আয় ও পরিস্থিতিতে, নির্দিষ্ট সময়ে বিভিন্ন দামে হতে পারে, নির্দিষ্ট দাম বললে হবে না, বিভিন্ন দামে হতে পারে, অথবা নির্দিষ্ট বিভিন্ন আয়, বিভিন্ন বিভিন্ন ভোক্তার বিভিন্ন আয় ও পরিস্থিতিতে কারো একটা জিনিস কেনার, একটা গাড়ি সাপোজ, গাড়ি কেনার সামর্থ্য আপনার আছে, আমার নাই, আপনার কেনা উচিত না, আমার কেনা উচিত, এইরকম বিভিন্ন পরিস্থিতিতে পরিস্থিতির পরেও কিন্তু আমরা আমাদের চাহিদা মেটাই। একজন রিক্সাওয়ালা, একজন ভিক্ষুকও একটা গাড়ি কিনতে পারে, একটা প্রাইভেট কার কিনতে পারে।
ঠিক আছে, কিনলে তখন ওইটা তার চাহিদা। আর যদি সে টাকা নাই, কেনার ইচ্ছা আছে, কিন্তু ওটা কিন্তু তার চাহিদা না। ঠিক আছে, এখানে সংজ্ঞাটা কি বলছে আবার পড়ি দেখেন। কোন ভোক্তার একটি নির্দিষ্ট সময়ে বিভিন্ন দামে অথবা বিভিন্ন আয় ও পরিস্থিতিতে কোন নির্দিষ্ট দ্রব্য বা সেবার যত পরিমাণ ক্রয় করার ইচ্ছা সামর্থ্য থাকে তাকে চাহিদা বলে। ও সামর্থ্য, আমরা যদি বলি ইচ্ছা আছে কিন্তু সামর্থ্য নাই, তাহলে কিন্তু ওটা চাহিদা না। ইচ্ছাও থাকা লাগবে, সামর্থ্য থাকা লাগবে, তাকে চাহিদা বলে। ঠিক আছে, এবার আমরা উদাহরণটা পড়ি। এখানে যা আছে চারটা প্যারাগ্রাফ সবটুক দিবেন। কোন গরিব ব্যক্তি দামি গাড়ি কিনতে চায়, ইচ্ছা আছে কিন্তু অর্থ নেই, এটা চাহিদা নয়। কোন ধনী ব্যক্তি গাড়ি কিনতে পারে কিন্তু কিনতে চায় না, আছে না অনেক ধনী ব্যক্তি গাড়ি কিনতে পারে কিন্তু কিনতে চায় না, তার মানে অর্থ আছে ইচ্ছা নেই, এটাও চাহিদা নয়। একজন মধ্যবিত্ত ব্যক্তি, তিন নাম্বার বাক্যে কি বলছি, একজন মধ্যবিত্ত ব্যক্তি গাড়ি কিনতে চায়, অর্থ ব্যয় করতে চায়, তাহলে তার কি কি আছে দেখেন, ইচ্ছা আছে, সামর্থ্য আছে, প্রস্তুতি আছে, এটি প্রকৃত চাহিদা। তার মানে চাহিদা কাকে বলে এবং উদাহরণ আমরা বুঝতে পারলাম। চাহিদা কাকে বলে উদাহরণের মাধ্যমে আরো ক্লিয়ার। সুতরাং চাহিদা হলো এমন একটি অর্থনৈতিক ধারণা যা কেবলমাত্র ইচ্ছাকে নয়, বরং ইচ্ছার সাথে অর্থনৈতিক সামর্থ্য। ভালো করে বুঝেন কথাটা। চাহিদা হলো এমন একটি অর্থনৈতিক ধারণা, একটা একটা কনসেপ্ট, সেটা কি কেবলমাত্র ইচ্ছা নয়, বরং ইচ্ছার সাথে অর্থনৈতিক সামর্থ্য থাকতে হবে, তাতেও কিন্তু চাহিদা না। মানে আপনার ইচ্ছা আছে গাড়ি কিনবেন, আপনার টাকাও আছে গাড়ি কিনবেন, দুটো মিলে কিন্তু তাকে চাহিদা বলে না। এবং অর্থ ব্যয়ের প্রস্তুতিকেও অন্তর্ভুক্ত করে। তার মানে আপনার ইচ্ছা থাকা লাগবে, অর্থ সামর্থ্য থাকা লাগবে, আবার টাকা খরচ করবেন, গাড়ি কেনার জন্য টাকাটা ব্যয় করতে পারবেন, সেই প্রস্তুতি থাকা লাগবে। তিনটা জিনিস, অর্থাৎ ইচ্ছা, সামর্থ্য, প্রস্তুতি, এই তিনটা জিনিস থাকলেই অর্থনীতির ভাষায় সেটাকে চাহিদা বলে। চাহিদা নির্ধারিত হয় নানা প্রভাবক এবং নির্ধারকের মাধ্যমে। এটা আলাদা জিনিস, এটা দ্বিতীয় অংশ। প্রশ্নের দুটো অংশ আছে, একটা হচ্ছে চাহিদা কাকে বলে। চাহিদা কাকে বলে আসলে এতটুকু দিবেন। আপনি আরো যদি ছোট করতে চান এখান থেকে একটা প্যারাগ্রাফ বাদ দেন, নিচের টুক বাদ দেন, এই প্রথম টুক লেখেন, এতটুকু লেখেন। যারা ভালো মার্কস পাবেন তাদের জন্য এতটুকু। এবার দেখেন চাহিদা নির্ধারক মানে কি? প্রভাবক বা নির্ধারক মানে হচ্ছে আহ মানে যে জিনিসগুলো, যে উপাদানগুলো আপনার চাহিদাটা ঠিক করে দেয় সেটা হচ্ছে ওর প্রভাবক বা নির্ধারক। ঠিক আছে, এবার আমরা চাহিদার প্রভাবক বা নির্ধারক করব। আমরা একটা জিনিস বুঝি, দেখেন আপনার গাড়ি কেনার যে চাহিদাটা, সেটার পিছনে আপনার অর্থনৈতিক উপাদানগুলো কাজ করতেছে। আপনার সামাজিকভাবে আপনি ভালো অবস্থানে যেতে চাচ্ছেন, তার জন্য গাড়ি কিনবেন। আপনার মনের ভিতরে গাড়ি কেনার মনোবাসনা আছে, অথবা আপনার ঋতুজনিত আবহাওয়াজনিত কারণও থাকতে পারে, রাস্তা রাস্তার কারণ থাকতে পারে, আবহাওয়া জনিত যে কোনো ঋতুজনিত কারণ থাকতে পারে। তার মানে যেমন শীতের পোশাক গরমের সময় আমরা কিনি না, তার মানে একটা প্রোডাক্টের পিছনে মনস্তাত্ত্বিক বিষয় থাকে, ঋতুজনিত বিষয় থাকে, সামাজিক অর্থনৈতিক বিষয়গুলো থাকে। এই বিষয়গুলোই হচ্ছে চাহিদার প্রভাবক। এখন প্রভাবক আছে কয়টা? দশটা। পরীক্ষায় কি দশটা লিখবো? না। আমরা আমাদের বইতে এটা কিভাবে আছে আমার ঠিক এই মুহূর্তে মনে পড়তেছে না, তবে বইতে যদি বড় একটা প্যারাগ্রাফ থেকে থাকে, পয়েন্টস না থেকে থাকে, তাহলে ওই বইয়ের ওই প্যারাগ্রাফটাকেই, বড় ওই অংশটাকেই আমি পয়েন্ট আকারে লিখছি। লিখতে গিয়ে আমি টোটাল দশটা জিনিসই পাইছি। এখন দেখেন এখান থেকে অনেকের দশটা পয়েন্টস আপনারা পড়বেন না, আপনারা সর্বোচ্চ আটটা মুখস্থ করবেন, আর বাকি দুটাও মুখস্থ করে গেলেন। দশটা মুখস্থ করলে আপনার থাকবে, মনে থাকবে ছয়টা কি সাতটা, ঠিক আছে? লেখার সময় আপনি আটটাই লিখবেন, কিন্তু আমরা এখন দশটাই পড়বো। দেখেন চাহিদার নির্ধারক কি? একটা হচ্ছে ভোক্তার রুচি এবং পছন্দ। ভোক্তার রুচি মানে আপনি ভোক্তা, আপনার রুচি এবং পছন্দটা কি আপনার চাহিদা নির্ধারণ করে না? করে। দুই নম্বর হচ্ছে ভোক্তার আয়, আপনার যে ইনকাম, ইনকাম কম বিধায় আপনি গাড়ি কিনতে পারেন না, তার মানে আপনার ইনকামটা আপনার ভোগ চাহিদাকে প্রভাবিত করতেছে, নির্ধারণ করতেছে। সংযুক্ত দ্রব্যের দাম, এই দুটো যদি আপনারা বুঝে থাকেন তাহলে এই দুটো পড়বো না। আমরা গ্রুপ স্টাডিও করতেছি, কিন্তু এটা আমাদের প্রথম দফায় আমরা জাস্ট প্রশ্নগুলো বুঝে দিচ্ছি, দ্বিতীয় দফায় আমরা একে অপরকে হিন্টস গুলো, পয়েন্টস গুলো ধরবো, ঠিক আছে? মুখস্থ একজন আরেকজনকে ধরবো দ্বিতীয় ক্লাসে, এইগুলো যখন রিভাইজ করবো, ঠিক আছে? এই জন্য প্রথম এক এবং দুই যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা স্কিপ করে তিন নম্বরে যাচ্ছি। দেখেন সংযুক্ত দ্রব্যের দাম মানে হলো, আমি একটু এটা একটু পড়ি, বিকল্প পণ্য এবং পরিপূরক পণ্য, দুটা জিনিস, সাবস্টিটিউট আর একটা হচ্ছে কমপ্লিমেন্টারি। এখানে কি আছে দেখেন, বিকল্প পণ্যে কি আছে? চা ও কফি জোড়ায় জোড়ায়, চাল ও ডাল, সরি চাল ও গম। দেখেন যদি চায়ের দাম বাড়ে তাহলে আপনি কফি কিনবেন, যদি চালের দাম বাড়ে তাহলে আপনি গম কিনবেন। তার মানে যেটার দাম বাড়বে তার বিপরীতটার চাহিদা বাড়বে। সংযুক্ত দ্রব্যের দাম বলতে আপনার দেখেন চালের দাম বাড়লে আপনি চাল খাওয়া কমাই দিয়ে গমটা সস্তায় কিনতেছেন, রুটি খাচ্ছেন। তার মানে আপনার চাহিদাটা, ওই আমরা কিন্তু চাহিদা নির্ধারক করতেছি, আপনার চাহিদাটা কে নির্ধারণ করে দিল? সংযুক্ত দ্রব্যের দামটা আপনার চাহিদা নির্ধারণ করে দিল। আর পরিপূরক পণ্যটা কি? গাড়ি ও পেট্রোল। গাড়ি কিনলেন, পেট্রোলের দাম বেড়ে গেছে, গাড়িটা রেখে দিচ্ছেন গ্যারেজে। কলম কিনলেন, কালির দাম বেড়ে গেছে। আগে যদি কলম এবং কালি আলাদা আলাদা ভাবে লিখতেন আমাদের মুরব্বীরা, দত কলম আরো কি কি ছিল, কালি কিনে কলম দিয়ে লিখতে হতো, তাই না, ভরে ভরে। তখন যদি কলম আছে, কলম কিনছেন একটা, কালির দাম বেড়ে গেছে, কালি পাচ্ছেন না, তখন কি হবে? সমস্যা। এই জন্য এক্সাম্পলটা এখানে, একটি যার দরকার অপরটিও তার লাগবে, মানে একটি দ্রব্যের দাম বাড়লে পরিপূরক দ্রব্যের চাহিদা পরিপূরক দ্রব্যের চাহিদাটা কমে যায়, এই কথাটা একটু বুঝেন। মনে করেন গাড়ির দাম বেড়ে গেছে, গাড়ি কেউ কিনতেছে না, তাহলে কি পেট্রোলের চাহিদা কমে যাবে না? গাড়ি সাধারণভাবে গাড়ি নতুন করে কেউ কিনতেছে না, তার মানে পেট্রোল নতুন করে আর পেট্রোলের চাহিদা বাড়বে না, যাদের আছে তারাই নিবে। কলম কেনা হয়ে গেছে, কলমের দাম, আপনি কলম কিনবেন না, কলমের দাম বেড়ে গেছে, তার মানে কি কালির দাম, কালি আপনার লাগবেই না, কালির চাহিদাও কমে যাবে। তার মানে বিকল্প পণ্য এবং পরিপূরক পণ্যের যে দাম সেটা কিন্তু তিন নাম্বার পয়েন্টটা আছে, সেটা কি চাহিদার নির্ধারক। হ্যাঁ, তাইলে এক দুই তিন বুঝতে পারছেন আপনারা। চার নাম্বারে কি আছে দেখেন, বাজারে ভোক্তার সংখ্যা যদি হঠাৎ করে, যেমন আমাদের গাজীপুরের এলাকায় আমরা জানি সবাই কি হয়, এখানে রাস্তার মোড়ে মোড়ে পাশে পাশে ফুটপাতে নানান ধরনের দোকান, সবজির দোকান, তারা দশটা বাজে কখন গার্মেন্টস ছুটি হবে অপেক্ষায় থাকে, আবার সন্ধ্যার সময় কখন গার্মেন্টস ছুটি হবে ওরা জানে গার্মেন্টস কখন ছুটি হয়, ওই সময় একবারে মানে বেঁচে টেচে একবারে শেষ, ঠিক আছে। তাহলে তার মানে কি বাজারে ভোক্তার সংখ্যা যদি বেড়ে যায় তো চাহিদাটা তত বেড়ে যাবে, ঠিক আছে। কোনো এলাকায় কোনো বাজারে জনসংখ্যা বাড়লে প্রোডাক্টের দাম বেড়ে যাবে, চাহিদা বেড়ে যাবে, এটা একটা নির্ধারক। কার নির্ধারক? চাহিদার নির্ধারক। এবার দেখেন ভোগ প্রবণতা, যদি হঠাৎ করে এরকম হয় যে আমাদের মধ্যে, আমাদের সমাজে, দেশে ভোগ প্রবণতা, বিলাসিতা বাড়ছে, আমরা অনেক অপচয় করতেছি, দুর্নীতি করতেছি, আমাদের বিলাসিতা বেড়ে গেছে কোনো কারণে বা অন্য যে কোনো কারণে, তখন কিন্তু প্রোডাক্ট বেশি বিক্রি হবে, চাহিদা, যে কোনো জিনিসের চাহিদা বেড়ে যাবে। বিপরীত কথাও কিন্তু লিখবেন, ভোগ প্রবণতা, এটা নেগেটিভ পজিটিভ দুই দিক দিয়ে হতে পারে। আপনি প্রথম বাক্যে লিখবেন চাহিদা বাড়লে, ভোগ প্রবণতা বাড়লে কি করবেন, ভোগ প্রবণতা যদি কমে তাহলে আমরা সঞ্চয় করি, চাহিদাটা আমাদের কমে যায়। পাঁচ নাম্বার, আপনি শোনেন এখানে যে দশটা আছে, আমরা পরীক্ষায় কোন কোন আটটা লিখবো, পরের ক্লাসে কিন্তু আমরা সেটাও বের করবো যে কোন আটটা আমরা লিখবো। আমাদের এখানে প্রথম পাঁচটাই আমরা লিখলাম, তাহলে আর থাকে তিনটা, এইখান থেকে বাঁচেন। প্রথম পাঁচটা একবারে কমন ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই জন্য আমরা প্রথম পাঁচটা লিখবো। পরের তিনটার মধ্যে কি আছে দেখেন, আমরা পড়ে যাই ভোক্তার প্রত্যাশা। যদি আপনার প্রত্যাশা থাকে যে আপনি ওই প্রোডাক্টটা আপনি কিনবেন, তাহলে দাম বাড়ুক বা কমুক আপনি কিনবেন, এই প্রত্যাশাটাও কিন্তু চাহিদা, আপনার চাহিদা নির্ধারণ করে দিচ্ছে, ঠিক আছে। এমন যদি হয় যে ভবিষ্যতে দাম বাড়বে, এমন প্রত্যাশায় আপনি আগের থেকে বেশি বেশি কিনে রাখতেছেন। আবার যদি হয় যে না ভবিষ্যতের দামটা কমে যাবে, তাহলে আপনি কিনতেছেন না, এখন পরে কিনবেন, এটা কি চাহিদা নির্ধারকটা হতে ভোক্তার এক্সপেকটেশন। এবার আয় বন্টন দেখেন, আমাদের সমাজে আয় বৈষম্য আছে, ঠিক আছে। যারা তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যে গরিব, তারা হয়তো অল্প ইনকাম করতেছে, তারা কিনতে পারতেছে না, যে সমাজে ওইটা একটা চাহিদা নির্ধারক, তার তার আয় বৈষম্যটা বা তার আয় কম থাকাটা, ঠিক আছে। এইটা তাহলে ছয় এবং সাত বুঝতে পারছেন। এবার আট নম্বরে কি আছে, নগদ প্রিয়তা। মানে যদি আপনি নগদ অর্থ হাতের থেকে ছাড়তে না চান, তাহলে নগদ যে টাকাটা আপনার কাছে আছে ওটা দিয়ে তো আপনি আর ভোগ করতে পারলেন না। তার মানে নগদ প্রিয়তা যদি আপনার বাড়ে তাহলে আপনার চাহিদা কমে যাবে। যদি নগদ প্রিয়তা আপনার কমে, তার মানে নগদ টাকা আপনার হাতে রাখার বিষয়ে আপনি আগ্রহী না, তখন আপনার ওটা ব্যয় করে ফেলবেন, তার মানে চাহিদা বাড়বে আপনার। তা আমরা কিন্তু প্রথম পাঁচটা পয়েন্টসই কিন্তু আমাদের খুব ইম্পর্ট্যান্ট, একবারে চাহিদার সাথে খুব রিলেটেড। আর পরের গুলো আমরা এখান থেকে তিনটা দিব, পাঁচ আর তিন আটটা হবে। এরপর আছে ঋতুর পরিবর্তন, যেমন শীতের সময় আমরা ঠান্ডা পানীয় আইসক্রিম খাই না, শীতের পোশাক আমরা পরি না, কিনি না, এগুলোর চাহিদা কমে যায়, বিভিন্ন কোম্পানি ছাড় দেয়, কম দামে দেয়, তাই না? আবার গরমের সময়, সরি শীতের সময় আমরা শীতের পোশাক কিনি, কিন্তু আমরা আইসক্রিম বা এগুলো আমরা খাই না। তার মানে এই যে ঋতুর কারণে যে প্রোডাক্ট, হ্যাঁ, এইগুলো কিন্তু আমাদের চাহিদার পরিবর্তন হচ্ছে শুধুমাত্র আবহাওয়ার কারণে, ঋতুর কারণে। দশ নম্বর আছে বাণিজ্য চক্র। হঠাৎ করে যদি কোনো বাণিজ্য চক্র, সেটা তেজি অবস্থা হতে পারে বাজারের, বা মন্দা ভাব হতে পারে, অথবা কালোবাজারি হতে পারে, ঠিক আছে, বা মজুতদার যারা মজুত করে রাখে, যাই হোক না কেন বাজারের এই বাণিজ্য চক্রগুলো, এগুলোর কারণেও কিন্তু আমাদের এই চাহিদার উপর একটা প্রভাব পড়ে, ঠিক আছে। বা মুদ্রাস্ফীতি, এটার কারণে দেখা যাচ্ছে টাকা ইনকাম বেশি, বেতন বেশি পাচ্ছে, দ্রব্যের দাম কিন্তু বেড়ে যায়, সরকারি বেতন বাড়লে বাড়ে আমরা জানি, তা তার মানে কি চাহিদাটা বেড়ে যাচ্ছে, মানুষ বেশি কিনবে, বেশি কিনতেছে বিধায় দামটাও বেশি বাড়াই দিচ্ছে, সুযোগ বুঝে টাকা হাতে আছে। যাই হোক, বিভিন্ন ধরনের বাণিজ্য চক্র বা বিভিন্ন অর্থনৈতিক বিভিন্ন সূচকের কারণে চাহিদাটা বাড়ে কমে, ঠিক আছে। তাহলে আমরা প্রথম বললাম কি চাহিদা কাকে বলে, চাহিদা নির্ধারক। এই প্রশ্নটা আশা করি যে আমরা এখনই লিখতে পারবো যদি পরীক্ষায় আমরা বসে যাই এখনই। উপযুক্ত নির্ধারকগুলো যে কোনো দ্রব্য বা সেবার চাহিদার উপর সরাসরি প্রভাব ফেলে। অর্থনীতিতে চাহিদা বিশ্লেষণ করার সময় এগুলোর পরিবর্তনের প্রভাব বোঝা জরুরি। যেমন চাহিদা সমান কি ইচ্ছা সামর্থ্য অর্থ ব্যয়। আমি কিন্তু একটু পড়ছিলাম চাহিদা সমান ইচ্ছা সামর্থ্য অর্থ ব্যয়। আপনার ইচ্ছা আছে সেটাকে চাহিদা বলে না, সামর্থ্য আছে ইচ্ছা আছে দুটো আছে চাহিদা বলে না। আপনার ইচ্ছা আছে সামর্থ্য আছে আবার কিনেও ফেললেন, তাহলে তাকে চাহিদা বলে, মানে অর্থ ব্যয় অর্থ ব্যয় করতে পারবেন তাহলে তাকে চাহিদা বলে, ঠিক আছে। কৃপণ মানুষ ইচ্ছা আছে সামর্থ্য আছে টাকা বের করে না, তাহলে সেটা তার চাহিদা না, ঠিক আছে। আচ্ছা, আর দুইটা ছোট ছোট প্রশ্ন আমাদের, তাহলে শিডিউলটা কমপ্লিট হয়, যে আমাদের পাঠ পরিকল্পনাটা ইয়ে হয়, আমি একটু পড়ি। দেখেন একটা, তাহলে এক নম্বর প্রশ্নটা কিন্তু আপনারা লিখতে পারবেন, একবারে পরীক্ষায় সম্পূর্ণ লিখে দিয়ে আসবেন আমি আশা করি, সেইভাবে কিন্তু পড়ার চেষ্টা করছি। চাহিদা ফাংশনটা কি দেখেন, সহজ জিনিস। চাহিদা ফাংশন, এখানে আমাদের প্রথমে ফাংশনটা কি সেটা বোঝার দরকার। ফাংশন মনে করেন একটা নির্দিষ্ট দ্রব্যের যে চাহিদা, ঠিক আছে, ওই চাহিদাটা কিন্তু ওই প্রোডাক্টের নিজস্ব যে মূল্য আছে ওই মূল্যের উপর কিন্তু চাহিদার সবসময় নির্ভর করে না। যেমন ধরেন কলমের মূল্য পাঁচ টাকা, এখন পাঁচ টাকা বিধায়, এত কম দাম বিধায় সবাই কি কলম কিনে? কিনে না। তার মানে কলমের চাহিদাটা কিন্তু সব শুধু ওই দাম কম বিধায় ওই একটা উপাদান মানে কম দাম, এই উপাদানটার উপরে কিন্তু কলমের চাহিদা নির্ভর করে না। তাহলে কিন্তু সবাই কলম কিনে কিনে মজুত করতো এবং কলম আরো বেশি চলতো যদি ষোলো কোটি মানুষ কলম কিনতো, বিশ কোটি মানুষ কলম কিনতো। ঠিক আছে, কলম হয়তো বিশ কোটি মানুষ কিনে, কিন্তু যারা লেখাপড়া করে তারা বেশি কিনে। তার মানে চাহিদাটা ওই একটা বিশেষ শ্রেণীর ব্যবহারের উপর নির্ভর করতেছে। ঠিক আছে, আবার দেখা যাচ্ছে যে লাল কলমগুলো কারা কিনতেছে? টিচাররা বেশি কিনতেছে। আমরা যদি ধরে নেই তাহলে ওই লাল কলমের চাহিদাটা নির্ধারণ করতেছে কারা? টিচাররা। এই যে যে দ্রব্যের দাম বাদে বাকি যে উপাদানগুলো একটা দ্রব্যের চাহিদাকে প্রভাবিত করতে পারে সেটাই হলো ফাংশন, চাহিদা ফাংশন। তাহলে ফাংশনটা হচ্ছে আপনার কোনো কাজকে, আপনার ঘুমটাকে যদি কোনো কেউ ব্যাঘাত ঘটায় তাহলে ওই উপাদানগুলো হচ্ছে ফাংশন। বুঝতে পারছেন? এবার আমরা পড়বো চাহিদা ফাংশনটা তাহলে কি। আমরা যদি চাহিদা ফাংশন আসে তাহলে যারা শুধু এতটুকু দিয়ে দিবেন তারা তিনে তিন পাবেন না, যারা এতটুকু সহ দিবেন তারা তিনে তিন পাবেন। এটা কিন্তু একবারে সহজ জিনিস। চাহিদা ফাংশন কোন দ্রব্যের চাহিদা এর মূল্য, চাহিদা এর মূল্যটা কি এটা কিন্তু একটা বুঝতে হবে। কোন দ্রব্যের চাহিদা এর মূল্য, কার মূল্য? চাহিদার মূল্য। চাহিদার মূল্য মানে হচ্ছে একটা দ্রব্য কেনার প্রতি আপনার আমার কতটা আগ্রহ। চাহিদা তো কম বেশি হতে পারে, চাহিদা আপনারও আছে আমারও আছে, একটা গাড়ি কেনার ইচ্ছা আপনারও আছে আমারও আছে, কিন্তু তো আমরা কিনি না। তার মানে হচ্ছে চাহিদার মূল্যটা আমার কাছে নাই, এই জন্য আমি কিনি না। তা বুঝতে পারছেন চাহিদার মূল্যটা কি? এবার দেখেন কোন দ্রব্যের চাহিদা এর মূল্য এতটুকু যদি বুঝে থাকেন, পরের গুলো দেখেন, ভোক্তার আয়, রুচি, পরিবর্তক ও পরিপূরক দ্রব্যের মূল্য প্রভৃতি বহু উপাদানের উপর নির্ভর করে। এখানে একটা জিনিস আমরা খুব ধ্যান করে মনোযোগ দিয়ে পড়বো, তাহলে আমাদের নিখুঁতভাবে বুঝতে হবে। কোন দ্রব্যের চাহিদার মূল্য কিসের উপরে? ভোক্তার আয়, রুচি, পরিবর্তক ও পরিপূর্ণ দ্রব্যের মূল্য। এই দুটো জিনিস দেখেন এখানে কিন্তু আছে, পরিপূরক দ্রব্যের মূল্য, পরিবর্তক দ্রব্যের মূল্য, দেখছেন, প্রভৃতি বহু উপাদানের উপর নির্ভর করে। চাহিদাটা তো আমরা জানলাম যে চাহিদা অনেকগুলো জিনিসের উপর নির্ভর করে। এসব নির্ণায়কের উপর চাহিদার নির্ভরতার সম্পর্ক, এসব নির্ণায়কের উপর চাহিদা নির্ভরতার সম্পর্ক আমরা যে সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে পারি তাকে চাহিদা ফাংশন বা ডিমান্ড ফাংশন বলা হয়। এবার দেখেন সূত্রটা, চাহিদা ফাংশনের সূত্র হচ্ছে কিউ এক্স সমান ব্র্যাকেট, ব্র্যাকেটের মধ্যে কি আছে দেখেন, পি এক্স, পি থ্রি, এখানে বোধ হয় পি থ্রি হবে না, এখানে হবে P S, P C, Y T. এখানে আরো অনেক কিছু ঢুকতে পারে, যেহেতু চাহিদা সাধারণত এই উপাদানগুলো, এই প্রভাবকগুলো দ্বারা, এগুলো দ্বারা চাহিদা নির্ধারণ হয়, তাই এখানে এই সূত্রের মধ্যে এগুলো আনা হয়েছে। কিন্তু এখানে কমা দেওয়া মানে আপনি ইচ্ছা করলে আরো একটা ঢুকাইতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এবার আমরা একটু বুঝি, দেখেন কিউ এক্স সমান এক্স দ্রব্যের চাহিদার পরিমাণ, মানে কলম কয়টা কিনবেন সেইটা। পি এক্স সমান এক্স দ্রব্যের মূল্য, এই কলমের এক্স সমান তো দ্রব্য, প্রত্যেকটা যেখানে এক্স আছে সেখানে এক্স সমান দ্রব্য, এক্স দ্রব্যের মূল্য পি এক্স, পি এস, এই যে এইটা পি এস, এটা থ্রি আছে এখানে এস হবে, এস দ্রব্যের পরিবর্তক মূল্য, আর পি সি সমান হচ্ছে সি দ্রব্যের পরিপূরক মূল্য। এখানে একটা জিনিস বুঝাই, এখানে এক্স মানে দ্রব্য দিলাম, তাহলে এখানে এস মানে কেন দ্রব্য, সি মানে কেন দ্রব্য? এই প্রশ্নটা আমাদের মধ্যে আসতে পারে, এটা একটু বুঝাই। এখানে বলছে পরিবর্তক পরিবর্তক দ্রব্য, আর এখানে বলছে পরিপূরক দ্রব্য। এই জন্য এই এক্স মানে কলম যদি ধরি, তাহলে এই পরিবর্তক এবং পরিপূরক দ্রব্য পেন্সিল এবং কালি। আমার কথা কি বুঝতে পারছেন? এই জন্য এক্স কে দ্রব্য ধরা হলে, মূল দ্রব্য ধরা হলে এস এবং সি হচ্ছে তার পরিপূরক অথবা বিকল্প দ্রব্য। কলমের বিকল্প পেন্সিল, আর কলমের পরিপূরক হচ্ছে কালি। তাহলে এস হচ্ছে পেন্সিল আর সি হচ্ছে কালি। দ্রব্য কিন্তু এস এবং সি আলাদা, এই জন্য এস এবং সি এর প্রতীকও আলাদা। ওয়াইটা হচ্ছে ভোক্তার আয়, আপনার আয়টা কেমন সেইটা, আর টিটা হচ্ছে ভোক্তার রুচি, যেমন আপনার আপনি কোন ধরনের প্রোডাক্ট কিনতে চান সেটার উপর আপনার চাহিদা নির্ভর নির্ভর করবে। এখন আপনি কি লিখছেন নিচে, আপনি সমীকরণ এককে চাহিদা ফাংশন বলতে পারেন, ঠিক আছে। তাহলে চাহিদা কাকে বলে, চাহিদা ফাংশনের সূত্রটা দিলাম, ব্যাখ্যাটা দিলাম। এখন আপনি ওই যে এক দিছিলেন, বলতে পারেন যে আপনি এককে চাহিদা ফাংশন বলতে পারেন। এই হলো মোটামুটি বিষয়টা। এখন পরিপূরক আর পরিবর্তক দ্রব্যটা কি, এটা কিন্তু আমরা আগেই পড়ে আসছি, আপনারা দেখলে এই দেখেন, এই দেখেন পরিপূরক দ্রব্য মানে হচ্ছে গাড়ি এবং পেট্রোল, গাড়ির পরিপূরক পেট্রোল, কলমের পরিপূরক কালি, মানে কলম আছে কালি নাই হবে না, গাড়ি আছে পেট্রোল নাই হবে না। আর বিকল্প পণ্য অথবা পরিবর্তক দ্রব্য যেটা, যেমন চা ও কফি, চার দাম বেড়ে গেল কফি খাইলেন, চালের দাম বেড়ে গেল রুটি খাইলেন, এইটা ঠিক আছে। তার মানে এই পরিবর্তক এবং পরিপূরক দ্রব্যের মূল্যটাও আমার ওই এক্স কে, এক্স দ্রব্যটা কেনার ক্ষেত্রে, সরি চাহিদার ক্ষেত্রে প্রভাব ফেলতেছে। আমি পেন্সিলের দাম বেড়ে গেলে কলম দিয়ে লিখবো। এই হলো গেল দুটা প্রশ্ন। তিন নম্বর ছোট্ট একটা প্রশ্ন পড়ে আমাদের আজকের ক্লাস শেষ, পড়াশোনা শেষ। দেখেন, চাহিদা অপেক্ষক কাকে বলে? দুইটা যদি আপনাদের ভালোভাবে হয়ে থাকে তাহলে অপেক্ষকটা আমরা পড়ি। দেখেন, চাহিদা অপেক্ষক হলো সেই সকল উপাদান বা কারণ যেগুলো সেই সকল উপাদান বা কারণ যেগুলো কোনো দ্রব্য বা সেবার চাহিদার পরিমাণকে প্রভাবিত করে। আমরা এই মাত্র যেটা পড়লাম ফাংশনে, যেখানে বললাম যে কিছু উপাদান চাহিদার উপর প্রভাব ফেলে, ঠিক অপেক্ষকটাও তাই। যে সকল উপাদান বা কারণ কোনো দ্রব্য বা সেবার চাহিদার পরিমাণকে, আপনি চাউল কয় কেজি খান দিনে, ওটা কিন্তু ওই অনেকগুলো উপাদান, আপনার ওই এক কেজি চাল যদি আপনি কিনেন, ওইটা কিন্তু অনেকগুলো উপাদান প্রভাব ফেলতেছে। কেউ দুই কেজি কিনতেছে, কেউ এক কেজি চালে সারাদিন হয়ে যাচ্ছে দুইজনের, আর কারো দেখা যাচ্ছে দুই তিন জনের এক কেজি হয়ে যাচ্ছে, কারো দেখা যাচ্ছে এক কেজিতে দুই তিন জনের হচ্ছে না, দুই কেজি লেগে যাচ্ছে। তার মানে কি, এই যে চাহিদাটা, এটা এই পরিমাণটা অনেকগুলো উপাদান বা কারণ প্রভাব ফেলতেছে। এই উপাদান বা কারণগুলোকেই বলা হয় চাহিদা অপেক্ষক। অপেক্ষকটা কি? অপেক্ষকটা একটা সেন্সিটিভ পরিমাপক উপাদান, ঠিক আছে। অর্থাৎ এই উপাদানটা আপনার চাহিদা এবং যোগান কতটা পরিবর্তিত হবে সেটা কিন্তু ও মানে নির্ধারণ করে দেয়, সরাসরি না করলেও পরোক্ষভাবে নির্ধারণ করে। বুঝতে পারছেন? অর্থাৎ চাহিদার পরিমাণ কত হবে তা নির্ধারণে যেসব বিষয়ে ভূমিকা রাখে সেগুলোকে চাহিদা অপেক্ষক বলা হয়। উদাহরণ কি? দ্রব্যের দাম, ভোক্তার আয়, ভোক্তার রুচি ও পছন্দ, বিকল্প ও পরিপূরক দ্রব্যের দাম, বাজারে ভোক্তার সংখ্যা, ভোক্তার প্রত্যাশা, ঋতু পরিবর্তন, বাণিজ্য চক্র ইত্যাদি উপাদানের পরিবর্তনের ফলে দ্রব্যের চাহিদায় বৃদ্ধি বা হ্রাস হতে পারে। ঠিক আছে, এই যে যে কথাগুলো আমরা এখানে পড়লাম, দ্রব্যের দাম, ভোক্তার আয়, ভোক্তার রুচি, এগুলো সব হচ্ছে চাহিদা অপেক্ষক। তাই চাহিদা অপেক্ষক অর্থনীতিতে চাহিদার বিশ্লেষণে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো এই হলো আজকে আমাদের পাঠ পরিকল্পনায় ছিল, আমরা পড়লাম যে তিনটা প্রশ্ন আজকে পড়লাম ব্যবস্থাপক অর্থনীতিতে দ্বিতীয় অধ্যায়ে, তিনটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। আমার এখন মনে হচ্ছে যে এই তিনটা প্রশ্ন আমি লিখতে পারবো। আমি কিন্তু এই নোট লেখার সময় একবার পড়ছি, ঘাটাঘাটি করছি, আর এই যে এখন পড়লাম, ঠিক আছে। তা আপনারা যদি বই ধরে ধরে আমার সাথে বসেন, আমি মনে করি যে আর পড়া লাগবে না, পরীক্ষার আগের দিন আগের সপ্তাহে পড়লেই হবে, বা মাঝে মধ্যে একটু রিভাইজ করলে। আর বই না ধরে আপনি কালকে সময় পাবেন না সারাদিন বই ধরার, কাজেই এই একটা ঘন্টা যে এখন সময় দিচ্ছেন রাত্রে অফিস করে এসে একটু বই নিয়ে বসবেন, ঠিক আছে। যাদের কাছে নোট আছে নোট নিয়ে বসবেন, যাদের কাছে নোট নাই তারা বই নিয়ে বসবেন, ঠিক আছে। তাহলে এটাই। তা আমাদের এই দ্বিতীয় অধ্যায়ের আর অল্প কিছু প্রশ্ন বাকি আছে, আমরা এসে নেক্সট ক্লাসে এটা শেষ করে আমাদের ব্যবস্থাপক অর্থনীতি শেষ। এরপরে আমরা আমি একটা অ্যানাউন্স দিয়ে দেবো যে আমাদের পাঁচটা বইয়ের দুইটা অধ্যায় করে শেষ, ঠিক আছে। এখন তৃতীয় অধ্যায়ে প্রত্যেকটা বইয়ের আমরা পড়বো নাকি প্রথম দুইটাই আবার রিভাইজ করব, এটা আপনারা সবাই মতামত দিবেন, ঠিক আছে। গ্রুপে মতামত দিন, সেই অনুযায়ী আমরা অ্যানাউন্স করে দেবো। তো ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ। আর একটা রিকোয়েস্ট বরাবর মতন করি, বোধহয় আপনারা এই মনে হয় আমার রিকোয়েস্টটা রাখেন না, সেটা হচ্ছে আপনাদের নিজ নিজ গ্রুপে আপনার ক্লোজ যে সহপাঠী আছে, ঠিক আছে, মুরব্বী আছে, বড় ভাই আছে, বড় বোন যারা আছে, তাদেরকে একটু বলেন। অনেকে জানেন না, অনেকে আসে, অনেকে এসে বলে ভাই এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আপনারা পড়াশোনা করেন, আমরা তো জানি না। আপনার দায়িত্ব আছে, আপনি একটু দশজনকে বলেন, কেউ শুনলে শুনলো, না শুনলে না শুনলো, তার ভিতরে একজনের যদি উপকার হয় তাহলে ওটা সদাকা। আমি এই যে যে পড়াইতেছি, এই যে আমার নিজের যতটা উপকার হইতেছে, তার থেকেও তো এটা একটা এটা একটা সদাকা, কিন্তু এটা একটা কিন্তু একটা মানে বিদ্যা দান, মানে আমি পড়াইতেছি, আপনারা শুনতেছেন, যেভাবে হোক আমি টিচিং দিচ্ছি, এটাই তো বিষয়টা। তার মানে এটা একটা সওয়াবের কাজ। আবার আমাদের পড়া হইতে একা পড়লে বসতে পারতাম না, মন বস গ্রুপ স্টাডি করলাম মানে এই যে দুইটা অধ্যায় পাঁচটা অধ্যায় যে এতদিন পরে প্রত্যেকটা দুটো অধ্যায় শেষ হয়েছে।
জি ভাই।
আবার আমাদের হইতে পারে থার্ড এবং ফার্স্ট সেমিস্টার সাধারণত একসাথে হয়ে যায়, নাহলে সেশন জট কমাইতে পারে না। যদি দুটো একসাথে হয়ে যায় তাহলে তো বিপদ, ঠিক আছে। অষ্টম ব্যাচে যারা আছেন তারা আমরা শেষ করে পারবো না। তাই সবাইকে একটু আমার পক্ষ থেকে গ্রুপে, নিজ নিজ গ্রুপে এবং প্রত্যেকে অন্তত পাঁচজন পাঁচজন করে ক্লাসে লোক আনবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক রাত হয়েছে, ইনশাল্লাহ আমরা নেক্সট দিন আবার আসবো। আর যারা পরিসংখ্যানটা খারাপ হয়েছিল নবম ব্যাচের আপনার সহপাঠীর, তাকে বললেন যে অষ্টম ব্যাচে যারা আছেন তাদের বলতেছি ওই নয়টায় পরিসংখ্যান ক্লাসটাই যেন তারা থাকে, ঠিক আছে। তো এই পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।